হ্যালো সবাইকে, আমার চ্যানেলে আবারও তোমাদেরকে অনেক অনেক welcome. আমার সাধের ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো, আজ আগের দিন ট্রেটা দেখিয়েছি, আজকে কী কী গিফট পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নাও।
ওই অবস্থা করো এখান থেকে, মানে এমনি দেখো, এটা দিদা দিয়েছে, এটা বাবা দিয়েছে, আশীর্বাদ দিয়ে আমার। আচ্ছা চলো এটা রাখি। এখানে দেখো সিঁদুর, আলতা, আলতা সিঁদুরের প্যাকেট। আচ্ছা তারপরে এখানে হচ্ছে এগুলো হচ্ছে হাউস কোট, যেটা আমার এখন খুব দরকার। তো এটা একটা, এটা খুলে দেখাচ্ছি না, দেখানোর মতন কিছু নেই, নর্মাল হাউস কোট। আর সায়া, এটা একটা ব্লাউজ, এটা এইগুলো দিয়েছে, এই সায়া ব্লাউজ আর এই শাড়িটা কে দিয়েছে? মাসিমণি, মেজো মাসিমণি, এটা দিয়েছে মেজো মাসিমণি। এরকম একটা শাড়ি, এটাকে কি বলে, হাট জামদানি বলে মনে হয়। এই একটা শাড়ি, ব্লাউজটা এখনো খুলে আমি নিজেও দেখিনি, দেখি আগে ব্লাউজটা। ও আচ্ছা, এটা সেই টপ টাইপের ব্লাউজ, এই যে এটা সেই টপ টাইপের যে ব্লাউজ হয় সেই ব্লাউজ। ব্লাউজ এটা রাখলাম, এটা দিয়েছে কি তুলিস না,
তুলছি।
দিয়েছে হচ্ছে মেজো মাসিমণি। আর এটা হচ্ছে আমার লাস্ট গিফট, এই গাউনটা দিয়েছে হচ্ছে ছোট মাসিমণি। তো গাউনটা আমি দেখাই, এখন যে নিউ ট্রেন্ডিং ডেল্টা গাউন হয়েছে, এটা হচ্ছে ডেল্টা গাউন। এই যে দেখো এরকম পুরো এই যে ঘের, এতটা ঘের, আর এই যে এটা সামনে এই যে বটম দেওয়া আর কলার দেওয়া, আর ভীষণ পছন্দ।
সব গিফটের পাশাপাশি আমার মা এই যে সোনার উপর দেওয়া ভাইরাল পলা আর এই নোয়া বাঁধানোটা দিয়েছে, গণেশের মুখ আঁকা, ভীষণ পছন্দ হয়েছে আমার। রূপোর পুরো গণেশের মুখ আঁকা, লাল পলার মধ্যে নোয়া বাঁধানো, এটা বেশ আমার পছন্দ হয়েছে। তো এগুলোই ছিল আমার সাধের গিফট। কোনটা ভালো লাগলো বেশি কমেন্টে জানিও কিন্তু।
ওই ওই কত ঘুমাবি? ও কালকে উঠবে, ও আর আজকে উঠবে না, কালকে উঠবে। কত ঘুমাবি? আরে সব খেয়ে নিচ্ছি আমরা দুজনে। ওর ঘুম আগে।
বলছে এখন আমি ঘুমাচ্ছি, একবারে কালকে সকালবেলায় উঠবো।
ওর এখন কালকে সকালে উঠবে, ও আর উঠবে না এখন।
আপনি ঘুম থেকে উঠেছেন, জোর জবরদস্তি করে তুলেছে সবাই।
জোর জবরদস্তি করে তুলে হচ্ছে, লোভ দেখানো হচ্ছে তাও উঠছে না।
হাউড়ি কি হবি?
লোভ দেখানো হচ্ছে, লাস্ট আইসক্রিমের লোভে উঠেছে উনি। আইসক্রিম পার্টি চলবে, আইসক্রিম পার্টি। এখন তিন বোনের আমরা আইসক্রিম পার্টি করব। তাহলে ice cream, Arun ice cream, Arun ice cream, tasty tasty. আরে ক্যামেরাম্যানকেও একটু খাওয়াই।
দুপুরবেলা সাধের খাওয়ান দাওয়ান শেষ হয়ে গেলে মা, মাসি, দিদা সবাই চলে গেছিলো। ছিল হচ্ছে শুধু আমার ওই দিদিটা আর আমার বোন। তারাও কালকে সকালবেলা চলে যাবে, মানে পরের দিন সকালে চলে যাবে। তো যাই হোক, বুঝতেই পারছো কী অবস্থা বা কীরকম কী মানসিকতার মানুষজনের সাথে আমি বাস করি। তো যাই হোক, চলো এইসব নিয়ে আর বলবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। Bye bye.